মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অষ্টম শ্রেণীতে একজন মহিলা মারা গেছে। মহিলা প্যান্ডেলে একজন ছিল, ঠিক আছে, তিনি মারা গেছে।
মহিলা প্যান্ডেলে এক মা ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই জন্য
আল্লাহ শাহাদাতের মর্যাদা কোরআনের ইজ্জতে যেন লফেক।
আপনার বই আছে বলে দেন, আপনার বই আছে।
আল্লাহুম্মা আমিন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। রব্বুল আলামিন, সারাটা জীবন অপরাধ করে জীবনটা নষ্ট করে ফেলেছি। হাত উঠায় কথা বলবো ভয় করে, লজ্জা করে। আমাদের অপরাধের দিকে তাকিও না, রহমতের দিকে তাকাও, জিন্দেগির গুনাহগুলো মাফ করে দাও। এ মাহফিলের আয়োজন করতে গিয়ে তোমার বান্দা ইমন সহ যত যুবকেরা শ্রম দিয়েছে আল্লাহ, আমি অনেকের নামও জানি না, এই যুবকদেরকে যে মা পেটে নিয়েছে মায়ের পেট খাদিজার মতো বানিয়ে দাও। এ মাহফিল যার মাধ্যমে এসেছে মাওলানা রবিউল ইসলাম সহ যত মানুষ এই মাহফিলে দল মত নির্বিশেষে আল্লাহ তাআলা বহু কষ্ট করে রোদের ভেতরে যারা বসে দাঁড়িয়ে যে মানুষগুলো কোরআনের কথা শোনার জন্য কষ্ট স্বীকার করেছে, এদেরকে তুমি শেফায়ে কামেলা আজেলা এবং উত্তম পুরস্কার দিয়ে ধন্য করো। এলাকায় মাটির নিচে যত মানুষ ঘুমিয়ে আছে মাফ করে দাও। আল্লাহ তাআলা মা বোন যারা এসেছে নামাজ রোজা পর্দার পাশাপাশি স্বামীর খেদমতের সুযোগ তাদের দান করো। স্বামী যাদের অবাধ্য আছে তাদেরকে বাধ্য করে দাও। অনেক মানুষের স্বামী অত্যাচারী আছে, আল্লাহ স্বামীগুলোকে হযরতে আলীর মতো বানিয়ে দাও। জাহাঙ্গীর স্যার তার মায়ের জন্য দোয়া চেয়েছে, আল্লাহ মায়ের কবর জান্নাতুল ফেরদাউস বানাও। তুমি যখন মুক্ত জীবনে আমাদেরকে ফিরিয়ে দিয়েছো, মুক্তভাবে কথা বলার পরিবেশ দিয়েছো, আল্লাহ আমার কণ্ঠটাও তুমি ছেড়ে দাও। কোরআনের সহজ সরল কথাগুলো হেদায়েতের নিয়তে যেন বলতে পারি, মানতে পারি, তৌফিক দাও। আগামীর বাংলাদেশ তুমি কোরআনের হাতে দয়া করে তুলে দাও। চর্ম চোখে আমরা দেখতে চাই যে তোমার কালাম দিয়ে দেশটা চলছে। বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কোরআনিল আযীম। মরণ আসলে যেন বলতে পারি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
অষ্টম শ্রেণীতে একজন মহিলা মারা গেছে। মহিলা প্যান্ডেলে একজন ছিল, ঠিক আছে, তিনি মারা গেছে।
মহিলা প্যান্ডেলে এক মা ইন্তেকাল করেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ওই জন্য
আল্লাহ শাহাদাতের মর্যাদা কোরআনের ইজ্জতে যেন লফেক।
আপনার বই আছে বলে দেন, আপনার বই আছে। আপনার লেখা
আমার লিখিত মেয়েদের জন্য সাংসারিক জীবন নিয়ে বই লেখা আছে, এই এই যে এই কয় এই গেটে আছে।
এই কোনায়,
মেয়েরা আপনার ছেলেকে স্বামীকে পাঠিয়ে বইটা নিয়ে যান, কাজে লাগবে। পারিবারিক জীবন সম্পর্কে আমি লিখেছিলাম, ওই যে গেটের কাছে আছে, গেটের কাছে আছে, আপনারা নিয়ে যান, কাজে লাগবে, অনেক তথ্য আছে।
দুইটা লোক হারাই গেছে, দুইটা বাচ্চা হারাই গেছে, দুইটা বাচ্চা।
দুইজন মানুষ হারিয়ে গেছে, বলে দাও তো, বলে দাও।